প্রণাম Mahakaal Swami ji Maharaj.
জয় হোক, কল্যাণমস্তু, জয় মা।
মৃত ব্যক্তির ছবি অনেকেই বাড়িতে রেখে পুজো করেন বা ছবিতে মালা দেন, রাখেন, তো এটা কি ঠিক করা উচিত? এতে কি মঙ্গল হয়?
ও, মৃত ব্যক্তি মানে যে কেউ হতে পারে সেটা,
যে কেউ হতে পারে,
দেখো, গরুড় পুরাণ সিদ্ধান্ত অনুসারে অনেকে অনেক রকমের বক্তব্য বলেছেন। আর যদি গীতার সিদ্ধান্ত অনুসারে বলা হয়, ঠিক আছে, আমাদের এই শরীর চলে যায়, ঠিক আছে, পুরনো বস্ত্রের মতো। আত্মা শাশ্বত সত্য, তিনি এই পুরাতন শরীরকে ছেড়ে নতুন শরীর গ্রহণ করেন ইত্যাদি। আত্মার জন্ম নেই, মৃত্যু নেই, ইত্যাদি ইত্যাদি আছে না, তাকে কাটা যায় না, ছেঁড়া যায় না, ভেজানো যায় না, ঠিক আছে, ইত্যাদি করা যায় না। তিনি স্বতন্ত্র, পরিপূর্ণ এবং অনন্ত, অব্যয়, অক্ষর, পরব্রহ্ম, আত্মা, পরমাত্মা যাই বলো। এবং এইখানে একজন ব্যক্তি যিনি শরীর ধারণ করেছিলেন, তারপরে মরে গেলেন, এই সেই শরীরের পুজোটা করা হচ্ছে, ঠিক আছে, সেই ছবিটাকে পুজোটা করা হচ্ছে, সে মৃত শরীরের ছবিটাকে নিয়ে পুজো করা হচ্ছে, বা বাড়িতে রেখে দিচ্ছে, ঠিক আছে, বা ঠাকুর ঘরে রেখে দিচ্ছে, বা ঠাকুর ঘরের সমস্থানে, ঠিক আছে, একই জায়গায় রেখে দিচ্ছেন।
সে ছবি আর কি।
তো হ্যাঁ, পিতার প্রতি শ্রদ্ধা, মায়ের প্রতি শ্রদ্ধা, আমার বাবা চলে গেছে, মা চলে গেছে, তার প্রতি আমার শ্রদ্ধা থাকতেই পারে, ভালোবাসা থাকতেই পারে। কিন্তু এটা জেনে রাখতে হবে যে একজন মৃত ব্যক্তি, সাধারণ একজন মৃত ব্যক্তি ঠাকুমা ঠাকুরদা তার শ্রদ্ধা করতে পারে, ভালোবাসতে পারে, ছবিটা হয়তো একটি নির্দিষ্ট জায়গায় এটা মনন করতে পারে, এটা আমার ঠাকুমা, এটা স্মৃতিচারণের জায়গা। কিন্তু যেটা যজ্ঞ অর্থাৎ কর্মণা অন্যত্র, ঠিক আছে, এই যে অকর্ম রূপী যে যজ্ঞ, এটা করা নিষিদ্ধ আছে। যজ্ঞ অর্থে যে কর্ম, সে কর্ম করতে হবে। এই যজ্ঞ অর্থে কর্ম করতে গেলে এখানে তিন প্রকারের কর্ম আছে: নিত্যকর্ম, নৈমিত্তিক কর্ম আর কাম্যকর্ম। এই কাম্যকর্ম মানে কি? যেখানে ফল প্রসূ হয়, যেখানে তোমার কামনা বাসনা জর্জরিত হয়ে আবার ফল তৈরি হবে, হতে হতে তোমার আবার ওইসব কর্মের ফল ভোগ করবার জন্যে, প্রারব্ধ কর্মফলকে ভোগ করবার জন্য আবার জন্ম নিতে হবে, তুমি শুধু ঘুরে মরবে। এমন হতে পারে সেই কর্মটা যদি সৎকৃষ্ট কর্ম না হয় তাহলে মুশকিল আছে। এই জন্য নিত্যকর্ম এবং কর্ম, ঠিক আছে, এই নিত্য এবং নৈমিত্তিক কর্ম, এই দুটো কর্মকে মানে নিয়ে আসা হয়েছে। বেদাদি বিহিতম কর্ম, তুমি কোন কর্ম করবে? বেদাদি বিহিতম কর্ম, যেটা বেদ পুরাণতন্ত্রে বলা আছে। এইবার যদি কাম্য নৈমিত্তিক কর্ম বলা হয়, এই নৈমিত্তিক কর্ম বা নিত্য কর্মের ভেতরে কিন্তু তর্পণ ধরা পড়ে। তুমি তর্পণ করছো মৃত ব্যক্তির উদ্দেশ্যে, ঠিক আছে, এগুলো পৌরাণিকভাবে এসেছে, তখন কিন্তু এটা ঠিক আছে। কিন্তু যখন তুমি স্পেশালি একটা ছবিকে রেখে দিয়ে পুজো করছো ভগবানের আসনে বা দেবতার আসনে বসে, তাহলে কিন্তু সেখানে একটি প্রবলেম ক্রিয়েট করবে। কারণ ভগবানের ভেতরে থাকে ডিভাইনিটি, দেবত্ব থাকে, ঈশ্বরত্ব থাকে। আমরা এমন কোনো বস্তুকে যখন অনুসরণ করি, সেই বস্তুর ভেতরে যে গুণগুলো থাকে সেই গুণগুলো আমাতে প্রভাবিত হয়, আমাতে আস্তে আস্তে প্রবেশ করে।
হয়।
তো আমি যদি তোমাকে অনুধ্যান করতে থাকি তাহলে তোমার ভেতরে যে বৃত্তি প্রবৃত্তি, যে গুণগুলো আছে, তিনটে গুণ আছে, সত্য রজ তম গুণ, এই তিন গুণ আছে, এই তিনগুলো আমাতে প্রবেশ করবে,
হুম হুম। আচ্ছা।
ঠিক আছে?
হুম
এটা বস্তুর ধর্ম। এই জন্যে শিবলিঙ্গ বা কৃষ্ণ নারায়ণ শিলা ইত্যাদি ইত্যাদি, ভগবান কালী দুর্গা, এগুলো কিন্তু ডিভাইনিটির প্রতীক। এবং এই ডাইমেনশনটা যবে থেকে এসেছি, এই ডাইমেনশনটা, এই বিগ্রহগুলো এমনি এমনি আসেনি, এই বিগ্রহগুলো ঋষিরা প্রতিষ্ঠা করেছিলেন এবং ঋষিরা এভাবে প্রতিষ্ঠা করেছিলেন, এটা সম্পূর্ণ সত্যগুণে আণবিক কণাগুলোকে সংমিশ্রিত করিয়ে উহার ভেতরে ডিভাইনিটি এনে সত্যগুণের প্রকাশ ঘটিয়ে, ঈশ্বরত্বের প্রকাশ ঘটিয়ে প্রতিষ্ঠা করেছিলেন, বা প্রতিষ্ঠা করার পরে ঈশ্বরত্বের প্রকাশ ঘটিয়েছিলেন। এই জন্য ওইটাকে যখন আমরা স্মরণ মনন ইত্যাদি করি তখন উহার ভেতরে ডিভাইনিটিটা আমাদের ভেতরে প্রবেশ করে, আমরা আস্তে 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 আত্মস্বরূপত্ব লাভ করি, আমরা ঈশ্বর হয়ে উঠি, আমরা ঈশ্বরকে পেয়ে যাই এবং পজিটিভ দিক কাজ করে, ঠিক আছে?
হুম হুম।
এই জন্য দেখবে খুব একটি নিচ প্রবৃত্তির জায়গায়, নিচু স্থানে বা একটু নিচকুলের স্থানে, খুব খারাপ জায়গায় তুমি যখন যাচ্ছ তখন দেখবে ওই ধরনের সেন্টিমেন্টটা তোমার মস্তিষ্কে কাজ করে, অটোমেটিক আসবে করে।
একদম।
এই জন্য সতের সাথে সঙ্গ করলে সাধু হওয়া যায়, সতে যিনি বাস করেন তিনি সাধু।
হুম।
এই জন্য বলছে যে রজগুণ এবং তমগুণ, কামেশা ক্রদেশা, শ্রীমদ্ ভগবদ গীতা বলছে রজগুণ থেকে উদ্ভূত হয়েছে, রজগুণ থেকে। তাহলে এখানে একটা বিচার্য বিষয়, আমি আজকে যাকে পুজো করছি তিনি কি এই তিন গুণে গুণান্বিত, নাকি এই তিন গুণ থেকে অতীতে চলে গেছেন, তুরীয় অবস্থায় চলে গেছেন বা ত্রিগুণাতীত অবস্থায় ছিলেন? না তো, তাহলে তো ওই সমস্যাটা তোমার ভেতরে এসে প্রবেশ করবে।
না,
আর একটি বড় কথা রয়েছে, যে চলে গেছে সেটা তো আত্মা, তুমি আত্মাকে অনুধ্যান করবে, ওই আত্মাটা তোমার ভেতরে রয়েছে, ওই আত্মাটা তুমি স্বয়ং।
অবশ্যই
যখন তুমি শরীর জ্ঞান করছো তখন একটা ভেদ জ্ঞান আসছে, যখন এই ভেদ জ্ঞান আসে, শরীর জ্ঞান আসে, আত্মাকে কেউ শরীর জ্ঞান করে তখন মুশকিল হয়ে যাবে, সেটাকে অজ্ঞানতা বলা হয়। তাই বলছে নানাভাবে মানে ইয়াস তাস মাক্ষণ বিদ্যতে, যার মন ভেদ জ্ঞানযুক্ত সে কখনো মুক্তি বা পরমাত্মাকে লাভ করতে পারে না।
মোক্ষ লাভ করতে পারে না।
অর্থাৎ নিত্য অনিত্য বস্তু বিবেক, অর্থাৎ তোমার কোনটা নিত্য বস্তু আর কোনটা অনিত্য বস্তু। শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলছেন যখন মানুষের ভিতরে অজ্ঞানতা কাজ করে, ভ্রম জ্ঞান কাজ করে, তখন কোনটা নিত্য আর কোনটা অনিত্য বুঝতে পারে না। অনিত্যকে নিত্য মনে করে, আবার নিত্যকে অনিত্য মনে করে। সমস্যা হচ্ছে এই জায়গাটায়। তো তুমি আসলে কি চাও, পুজো করে কি পেতে চাও? ওই একটু লোক দেখানো কি পুজো করছো, না কি করছো, ছবি প্রতিষ্ঠা করে মালা দিচ্ছ ইত্যাদি? তোমার জীবনের উদ্দেশ্য কি? মনুষ্য জীবনের উদ্দেশ্য কি? পরমাত্মাকে লাভ, নিজের স্বরূপত্ব লাভ, আত্মদর্শন করা এবং পরামুক্তি লাভ করা, এই সমগ্র বন্ধন থেকে মুক্তি লাভ করা। তুমি তো আবার বন্ধনের ভেতর প্রবেশ করছো, এমন গুণকে অনুসরণ করছো যে গুণে ভেতরে এই তিন গুণ সমাহিত রয়েছে, ওই তিন গুণ তোমার ভেতরে প্রবেশ করছে, তাহলে তো ক্ষতি করে দিয়ে চলে যাবে।
হুম।
আরেকটি জিনিস আছে, পৌরাণিক সিদ্ধান্ত অনুসারে বা বৈদান্তিক দৃষ্টিকোণ থেকে যদি দেখা যায়, বা শাস্ত্রের একটি লজিক্যাল দিক থেকে দেখা যায়, আমি যাকে আজকে অনুসরণ করছি, যে বেরিয়ে গেছে, সে কিন্তু এখনো মুক্ত হয়ে পারেনি। সূক্ষ্ম লিঙ্গ, সূক্ষ্ম লিঙ্গ আকারে সে কিন্তু পরিক্রমা করছে। তার যে কর্মসংস্কার রয়েছে, কারণ শরীরে রেকর্ডিং রয়েছে, সেই কর্মসংস্কার অনুসারে সে ঘুরছে। হতে পারে সে নরকে গেছে,
হ্যাঁ,
হতে পারে সে স্বর্গে উঠছে। তুমি কি করছো? তুমি তার সেই সংস্কার রূপী তার সেই প্রতিচ্ছবি চিত্রপটকে ধরে তার যে আণবিক কণাগুলোর সাথে সংমিশ্রণ ঘটানোর চেষ্টা করছো, কানেক্ট হওয়ার চেষ্টা করছো, কানেক্ট করার চেষ্টা করছো, বা সেটাকে কি করছো, তুমি সেটাকে কনভার্ট করবার চেষ্টা করছো স্মরণ মনন অনুধ্যান ইত্যাদির মাধ্যম দিয়ে। তখন কি করছে, ওটা সাইকোলজিক্যালি বা লজিক্যালি বা সাইন্টিফিক্যালি বা তোমার অনুপারমাণবিক সিদ্ধান্ত অনুসারে কি করছে, ওইটাকে অ্যাট্রাক্ট করছে। যদি এটা অ্যাট্রাক্ট করে তাহলে তার যে গতিমান যে রাস্তাটা, সেই জায়গাটা স্থিত হয়ে যাচ্ছে, বাধাপ্রাপ্ত হতে পারে।
বাধাপ্রাপ্ত হচ্ছে।
তাহলে তোমাকে এমন প্রক্রিয়াই করতে হবে যেখানে বাধাপ্রাপ্ত না হয়। এবার অনেকে মনে করেন যে আমার হ্যাঁ পিতামাতা যতক্ষণ যে পিতামাতা জীবিত রয়েছেন, অনেকে বলেন যে ভগবান ঠগবান ওসব কিছুই না, পিতামাতাই সর্বশ্রেষ্ঠ ভগবান, শাস্ত্রে বলা আছে, এটা বলা আছে তো। কিন্তু এটা জেনে রাখতে হবে, তোমার পিতামাতাকে বিশ্ব ব্রহ্মাণ্ডকে সৃষ্টি করেছিল?
না।
পিতামাতার ভেতরে দেবত্ব আছে, ঈশ্বরত্ব আছে, এটা ঠিক, কিন্তু সে কিন্তু অনন্ত ব্রহ্মাণ্ডকে সৃষ্টি করেনি। ঈশ্বর এমন একজন আছেন যিনি সমগ্র পিতামাতাকে সৃষ্টি করেছিলেন, এই জন্য তাকে বলে পরম পিতা। পিতা স্বর্গ, পিতা ধর্ম। এই কোন পিতাকে বলা হয়েছে? এই পিতাকে তুমি ধর্ম জ্ঞান করবে, স্বর্গ জ্ঞান করবে, ইত্যাদি জ্ঞান করবে, করতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু এখানে পরম পিতাকে বলা হয়েছে যিনি সর্বেশ্বর, তাকে তুমি পূজা করবে। এইবার দেখা যাচ্ছে আমার পিতাকে আমি শ্রদ্ধা করতে পারি, শ্রদ্ধা করতে পারি। এইবার তোমার পিতা যদি সত্যি সত্যি ঈশ্বরত্ব প্রাপ্ত হয়, ঈশ্বরত্ব লাভ করে, এবং তুমি যদি সেটা চাক্ষুষ জেনে নাও, আর সেই গুণে যদি তিনি উন্নীত হন, সেই গুণে গুণান্বিত হন, তুরীয়াতীত অবস্থায় যান, তাহলে আমাদের বহু মহাপুরুষদের চরিত্রে দেখেছি তারা গৃহস্থী লোক, তারা পিতামাতা, তাদের সন্তান তাকে ভগবান বলে পুজো করে, এবং বিশ্বের লোকও তাকে ভগবান বলে পুজো করে।
হুম হুম।
আছে না এরকম অনেক মহাপুরুষ?
আচ্ছা।
তারা তো গৃহী, তাদের তো সন্তান ছিল, তারা এখন বাবা মায়ের ছবিটাকে পুজো করছে, তাহলে এখন তারা কি করবে? যেমন ধরো একজনের নাম নেই, মহাত্মা মহাপুরুষ শ্রী শ্রী অনুকূল ঠাকুর, ঠিক আছে, তো এনার সন্তানাদি রয়েছেন, বংশ পরম্পরা রয়েছে, এখন তার ছবি নিয়ে তো এখন পুজো পাঠ করছে। এবার কি হবে? যারা এবার বলছেন যে বাবা মার ছবিতে পুজো করা যাবে, ইনি তো একজন বাবা মা, কিন্তু তিনি দেবত্ব প্রতিষ্ঠিত হয়েছিলেন, ঈশ্বরত্ব জাগ্রত করেছিলেন, তিনি ঈশ্বরে পরিণত হয়েছিলেন, তিনি ঠাকুরত্ব জাগ্রত করেছিলেন, তিনি মহাপৌরুষত্ব লাভ করেছিলেন।
হুম। ঠিক।
এই দৃষ্টিকোণ থেকে ওনাকে এইবার যখন পুজো করে, তখন তার ভেতরে যে ত্রিগুণাতীত অবস্থা, সেই তুরীয় অবস্থাটা এখন ভক্তদের ভেতরে যাবে। তিনি জগৎগুরু হয়ে উঠেছেন, গুরু হয়ে উঠেছেন, বা গুরু হলেন বা গুরু ছিলেন, যাই একটা কিছু, আমি এটা নিয়ে অনেক আবার বাজে কথা ভাববেন, ঠিক আছে।
ঠিক।
তো এইরকম ভাবে যেমন স্বামী নিগমানন্দ পরমহংসদেব, লোকনাথ ব্রহ্মচারী, শ্যামাচরণ লাহিড়ী মহারাজ, শ্যামাচরণ লাহিড়ী মহারাজের বংশ পরম্পরা অনেক লোকজন আছে, তার ছবি কিনে তো পুজো করছে মহাযোগী হিসেবে। এবার তাহলে কি করবে? তাহলে আমার বক্তব্য এবার বোঝা যাচ্ছে যে কোন মৃত ব্যক্তির সত্তাকে তুমি দেবত্বে প্রতিষ্ঠা করবে, দেবতার জায়গায় প্রতিষ্ঠা করবে। দেবত্ব যদি জাগ্রত হয় সেই ব্যক্তির ভেতরে অবশ্যই নিঃসন্দেহে তাকে আমরা শ্রদ্ধা করতে পারি, কারণ তার ভেতরে ভালো গুণগুলো আমাতে আসবে, আমি আস্তে আস্তে দেবতা হয়ে উঠবো।
হুম, আসবে।
আদারওয়াইজ তুমি এমন একজনকে অনুসরণ করে তোমার ডগমেটিক ভিউস গোড়ামি দিয়ে, সংস্কার কুসংস্কার দিয়ে টোটালি এটা করলে তোমার কি হবে, এটা নিয়ে অনেক বিতর্ক আছে। সহজ কথা, আমি দেখেছি যে বারবার বলছে সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়। কেন এই কথাটি বারংবার উঠে এসেছে চৈতন্য ফিলোসফিতে এবং আমাদের সমস্ত শাস্ত্রীয় সিদ্ধান্তে সাধুসঙ্গের কথা উঠে এসেছে কেন? মহাপুরুষের সংশ্রয়া, তুমি মহাপুরুষের সংশ্রয় লাভ করো, এবং মহাপুরুষের সংশ্রয় লাভ জগতের তিনটে দুর্লভ বস্তুর ভেতরে একটি মুখ্য দুর্লভ বস্তু। মহাপুরুষের আশ্রয় লাভ করতে বলছে, সাধুসঙ্গ করতে বলছেন ভগবান আদি শঙ্করাচার্য। আবার সেই ভগবান আদি শঙ্করাচার্য কিন্তু সন্ন্যাসী হয়েও তার নিজের মায়ের যে ক্রিয়াদি করেছিলেন মৃত্যুর পরে অন্ত্যেষ্টিক্রিয়া, তিনি সেগুলো করেছিলেন।
অন্ত্যেষ্টিক্রিয়া।
সমাজের অনেক বাধা বিপত্তি ছিল, কিন্তু তারপরে করেছিলেন। কেন করেছিলেন? এর মারমার্থক আছে। ওনার মন, ওনার চিত্ত, ওনার হৃৎপিণ্ড, ওনার জীবন, ওনার চেতনা, ওনার সমগ্র আত্মশক্তি ঈশ্বরে পরিপূর্ণ হয়ে গেছিল। এবং যে ভগবান শঙ্করাচার্যের মা ছিলেন উনি সাক্ষাৎ যশোদা মা, এতে কোনো ভুল নেই। সেই জায়গায় প্রতিষ্ঠিত হয়েছিলেন। তবেই আমরা আজকে 8 বছর বয়স থেকে 12 বছরের বয়সের ভগবান আদি শঙ্করাচার্যকে পেয়েছিলাম। ভাবা যায় 8 বছর বয়সে 9 বছর বয়সে সমগ্র বেদ বেদান্ত কমপ্লিট করে ফেলেছেন। আর তার বাবা উচ্চকোটি মহাত্মা ছিলেন, তিনি জানতে পেরেছিলেন আমার সন্তান শিব অবতার। এগুলো কোন বাবা মা? তো পিতা মাতা তো তৈরি হতে হবে। এবং আমি দুম করে পিতা মাতা, আমি স্বর্গ আমি নরক ইত্যাদি বললে হবে না, পিতা মাতা হতে হবে, বাংলা পরিষ্কার কথা। আবার যে পুত্র হবে সে পুত্র আবার পুত নামক নরক থেকে পিতাকে উদ্ধার করতে পারবে, সেই হবে পুত্র। আবার পুত্র হয়ে উঠতে হবে। এখানে বক্তব্য আছে, পিতা পিতা হতে হবে, মাতা মাতার মতো হতে হবে, পুত্র পুত্রের মতো হতে হবে। তাহলে ছবি যত প্রতিষ্ঠা করো, যা ইচ্ছে করো না কেন, কোনো অসুবিধা নেই। কিন্তু এরপর এর সঙ্গে কোনোটারই সম্পর্ক নেই। তুমি শুধু একটি প্রতিষ্ঠা করলে, একটা ছবি বানালে আর ভগবানের জায়গা বসিয়ে রাখলে, কার সাথে কার তুলনা করলে কিছু টের পেলে না, কার সাথে কার তুলনা, তুলসী মানে গলায় দড়ি দিয়ে ঝুলো না। জয় মা জয়। ঠিক আছে, পরিষ্কার। আর গরুড় পুরাণের সিদ্ধান্ত অনুসারে এই সমস্ত ভুলভাল বকে মানুষ কোথায় পেয়েছে, কি পেয়েছে না পেয়েছে, এই সমস্ত আছে, এই সমস্ত আমার বক্তব্য না। আমি লজিক্যাল দিকটা পছন্দ করি। সুতরাং যাকে শ্রদ্ধা করবে সেই ব্যক্তিকে শ্রদ্ধা করবে, প্রত্যেককেই শ্রদ্ধা করবে। কিন্তু মনে রাখবে, সাধনার বিষয়বস্তু, তপস্যার বিষয়বস্তু, যেমন গুরু নির্ধারিত হয়, যাকে তাকে দুম করে যার তার তার চরণে কিন্তু বিলিয়ে দেওয়া যায় না, ভাই আমি তোমার। এই যাকে তাকে হঠাৎ করে কি বিয়ে করা যায় নাকি, শাদী করা যায়, বিবাহ করা যায়? তা যৌগিক সিদ্ধান্ত অনুসারে যোগীরা বিবাহ করেন, জীবাত্মা পরমাত্মার সাথে মিলন ঘটিয়ে বিবাহ করেন, এখান থেকে বিবাহ এসছে। এবং গুরু শিষ্যের সম্বন্ধটা এটা বিবাহ সম্পর্ক। গুরুকে ঘটক বলা হয়েছে, ভগবানের সাথে বা জীবের মিলন ঘটিয়ে দেন, তিনি হচ্ছেন ঘটক অর্থাৎ গুরু। এ কথা চলে এসছে। তাহলে এই দুম করে তো কিছু করা যাবে না, ঠিক আছে? তো সেই জন্যে যা করতে হবে খুব বিচার বিশ্লেষণ করে সংস্কারের প্রেক্ষাপট থেকে ভেবেচিন্তে বিবেক চেতনা সাথে সংমিশ্রণ ঘটিয়ে দিয়ে তারপরে সবকিছু করতে হবে। অনেক মানুষের দেখবে মৃত মানুষের একেবারে কঙ্কাল সার, হ্যাঁ হ্যাঁ মৃত মানুষ ওই যে শ্মশান ঘাটে নিয়ে গেছে, সেই ছবি ওই দেয়ালে টাঙিয়ে রেখেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার ফেসবুকে বা হোয়াটসঅ্যাপে নানান জায়গায় সমস্ত ইয়ে করে দিচ্ছে। এতে ইয়ার দ্বারা না, এগুলো ভালো জিনিস না, এগুলো একটি নেগেটিভিটি ছড়াচ্ছে।
হ্যাঁ, এখন ফেসবুকে এগুলো দেওয়া হয়, খুব অদ্ভুত লাগে।
তার যে পারমাণবিক যে কণাগুলো, তার যে অনেক দৃশ্য দূষণ যেটা আছে, অনেক ধরনের কিছু নেগেটিভ দৃশ্য আছে, সেই সব জিনিসগুলো সমাজ মধ্যে ছড়িয়ে পড়লে অনেক ধরনের দুর্দশা দেখা দেয়, অনেক ধরনের বৈপরীত্য দেখা দেয়।
একদম, হ্যাঁ হ্যাঁ।
এবং যে ব্যক্তি এই সমস্ত করছেন সে ক্রমান্বয়ে দেখা যাবে যে সে হীনমন্যতায় ভুগছে এবং তার ভিতরে কিন্তু নেগেটিভিটি প্রবেশ করছে।
হুম
এগুলো যিনি চলে গেছেন চলে গেছেন, ফিরে আসবে না। এবার যদি ফিরে আসে সেটা তোমার কাছে আসবে কিনা তার কোনো গ্যারান্টি নেই, ঠিক আছে? আর এই শরীর তো চলে যাবে, জ্বলে যাবে, পড়ে যাবে, সব শেষ হয়ে যাবে। তুমি কাকে ভাবছো? এই ভ্রমাত্মক জ্ঞান থেকে তোমাকে বেরিয়ে আসতে হবে। তোমার পূর্ব বংশজ কত কোটি মানুষ চলে গেছে তার কোনো আদি অন্ত নেই। সবার কি ছবি টাঙিয়ে রাখবে? সবার প্রতি শ্রদ্ধা করবে। আব্রহ্মস্তম্ভ্য পর্যন্তম জগৎ তৃপ্যত। এই জন্য এই মন্ত্রটা তর্পণের ক্ষেত্রে বলা হয় যে আব্রহ্ম, ব্রহ্ম থেকে এই তৃণ পর্যন্ত যা কিছু আছে সবার প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি এবং সবাই তৃপ্ত হবে এবং সবাই আমার আত্মা, আমি আত্মতৃপ্ত হই।
হুম হুম।
এই জন্য বলছেন ইয়াতু আত্মারতি রেবা সদাত্ম তৃপ্তশ্চ মানবাহ, যিনি আত্মাতেই সন্তুষ্ট, আত্মাতেই তুষ্ট, আত্মাতেই রমণ করছেন, তার আর কোনো কিছু করণীয় নেই, কর্তব্য নেই, তার কোনো কর্ম নেই, নিত্য কর্ম কাম্যকর্ম কোনো কিছু নেই। এইটা হচ্ছে আলটিমেট জায়গা। আর এই যে সমস্ত এই সমস্ত কাম্যকর্ম করছে এ ঘুরতে থাকবে। এখন তুমি যদি ঘুরতে চাও বা এই ছবি টাঙ্গাও, যা ইচ্ছে তাই করো, এ সবকিছুর অতীতে যেতে হবে। বাংলা পরিষ্কার কথা, জয় মা, ঠিক আছে? সুতরাং এই সমস্ত ঘন্টা বাজানো ছবি টবি এই সমস্ত করো না। ভগবানকে করো, একমাত্র চিরশাশ্বত সত্য বস্তু পরব্রহ্ম। আর জগৎ ব্রহ্মাণ্ডে আর চৈতন্য সদ্বস্তু ভিন্ন আর কোনো কিছুই নেই। এইভাবে থাকো তাহলে ঠিক আছে। কিন্তু তুমি যদি দেহাত্মক জ্ঞান করো, দেহ জ্ঞান করো, দেহি জ্ঞান করো, তাহলে তুমি কখনো বিদেহী পরমাত্মাকে লাভ করতে পারবে। তোমাকে এই কর্মবন্ধনে আবদ্ধ হয়ে গিয়ে নরকে যেতে হবে, স্বর্গে যেতে হবে, কোন জনিতে যেতে হবে, পশু হতে হবে, কীট হতে হবে, পতঙ্গ হতে হবে, ইত্যাদি ইত্যাদি, এর কোনো গ্যারান্টি নেই। সুতরাং সাধু সাবধান, জয় মা।
প্রণাম মহারাজ।
সাধারণ লোক সাবধান, জয় হোক, কল্যাণ বস্তু।